হাদিস নম্বর একত্রিশ, পরিচ্ছেদ তেইশ, জুলুমের প্রকারভেদ। আবুল ওয়ালিদ এবং বিশর রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম দ্বারা কুলুষিত করেনি। এ আয়াত নাজিল হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে এমন কে আছে যে জুলুম করেনি? তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করলেন, নিশ্চয় শিরক চরম জুলুম।